এই ঈসা খাঁ বারো ভূঁইয়ার অন্যতম একজন যে ছিলেন ঈসা খাঁ, তিনি নন যে হ্যাঁ উনি ঈসা খাঁ।
যেই দেখবো এইটা এটা এটা আপনার প্রথম তদন্ত থেকে এটা অনেক রকম ই করছে, করার পরে দেখা যাচ্ছে এটা ওই হিসাবেই।
আসসালামু আলাইকুম, আমি জামাল ইসলাম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আছি কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নে সেই বিখ্যাত ঈসা খাঁর সমাধিস্থল দেখার জন্য। চলুন আজকে আপনাদের সাথে নিয়ে সমাধিস্থল দেখব এবং ঈসা খাঁর জীবন বৃত্তান্ত এবং টুকিটাকি খুঁটিনাটি আমরা জেনে নিব এবং জেনে নিব না জানা কিছু গল্প। সরু একটা ইট বাঁধানো রাস্তা, চারিদিকে শুধু সবুজের ছায়া, একদম নির্জন নিরিবিলি। এই রাস্তা দিয়ে হাঁটলে কেন জানি আপনার মনে হবে আপনি এক দেড়শো বছর পেছনে কোন একটি গ্রামে আসছেন, শুধুমাত্র পায়ের নিচে যা ইটের রাস্তা, চারিদিকে সবুজ আর সবুজ। এই রাস্তা দিয়েই এগিয়ে গেলে একটু দূরে, সামান্য দশ বারো হাত দূরে দেখা যাচ্ছে ঈসা খাঁ সমাধিস্থল বা কবর বা মাজার, যেটাই বলেন। নিভৃতে শুয়ে আছেন এখানে।
Isha Khan নামটি আমরা অনেকেই শুনেছি, কিন্তু জানো কি তার জীবনের অনেক অধ্যায় আজও ইতিহাসের অন্ধকারে ঢাকা রয়ে গেছে। বাংলার বারো ভূঁইয়ার মধ্যে সবচেয়ে প্রভাবশালী এই শাসক ছিলেন না শুধু একজন যোদ্ধা, ছিলেন এক কৌশলী রাষ্ট্রনায়ক, একজন দূরদর্শী রাজনীতিক। অনেকে জানে না ঈসা খাঁ ছিলেন আফগান বংশোদ্ভূত। তার পূর্বপুরুষরা এসেছিলেন আফগানিস্তানের খিলজি বংশ থেকে। এই বংশের সাহস আর নেতৃত্বের গুণই তাকে বানায় বাংলার এক কিংবদন্তি। তার রাজধানী ছিল সোনারগাঁও, আর তার নৌবাহিনী সে সময়কার সবচেয়ে শক্তিশালী বাহিনীগুলোর একটি। তিনি নিজেই তৈরি করতেন যুদ্ধজাহাজ, যা দিয়ে মোঘলদের বিরুদ্ধে নদীপথে চালাতেন যুদ্ধ। বাংলার নদীগুলোকে তিনি ব্যবহার করেছিলেন প্রতিরক্ষার অংশ হিসাবে। যুদ্ধকৌশলে, বুদ্ধিতে, সাহসে ছিলেন অনন্য। মানসিংহের সঙ্গে তার সংঘর্ষ ছিল ইতিহাসের অন্যতম বিখ্যাত অধ্যায়। তবুও তিনি হার মানেননি, বরং কূটনীতি আর প্রজ্ঞা দিয়ে আপোষ করেছিলেন এমনভাবে যাতে বাংলার স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে। কম মানুষ জানে ঈসা খাঁ ছিলেন একজন ধর্মপ্রাণ ও মানবিক নেতা। তিনি গড়ে তুলেছিলেন মসজিদ, দিঘি, রাস্তা ও মাদ্রাসা প্রজাদের কল্যাণে, মানবতার জন্য। আজও গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুরে তার সমাধি দাঁড়িয়ে আছে নীরবে, যেন ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী হয়ে।
যিনি ছিলেন যোদ্ধা, রাষ্ট্রনায়ক আর বাংলার স্বাধীনতার প্রতীক, ঈসা খাঁ।
আমরা এখন যেই সমাধিস্থলটা দেখছি এটা হচ্ছে ঈসা খাঁর সমাধিস্থল। এখানে সরকার রিসেন্টলি উদ্যোগটা নিয়ে ঈসা খাঁর সমাধিস্থল বাঁধিয়ে দিয়েছেন, মানে সমাধিটা এইভাবে সুন্দর করে তৈরি করে দিয়েছেন এবং এখানে সুন্দর সুন্দর নেম ফলক আছে। তবে এখানে গ্রামবাসী বা এখানে স্থানীয় মানুষদের মতে এই ঈসা খাঁ বারো ভূঁইয়ার অন্যতম একজন যে ছিলেন ঈসা খাঁ তিনি নন। এখানে যিনি শুয়ে আছেন তার নামও ঈসা খাঁ এবং তিনি ছিলেন হচ্ছে একজন সাধক টাইপের লোক, আউলিয়া টাইপের লোক। তবে ঘটনা যেটাই হোক না কেন, এত পূর্বের ইতিহাস, এটা নিয়ে আমরা বিতর্ক তৈরি করব না, আমরা শুধু দেখব এবং তার জন্য দোয়া করব। কাকা কেমন আছেন?
ভালো ভালো আছে।
এই তো আছি আলহামদুলিল্লাহ। কাকার বাসা কি এই এলাকায় না?
জি,
যে এখানে মানুষজন আসে না তেমন একটা,
এই মাঝে মধ্যে আসে বাড়িতে কোনো, হ্যাঁ টুকটাক আসে।
টুকটাক টুকটাক আসে। আচ্ছা, এটা তো হচ্ছে যে বারো ভূঁইয়ার যে এক ভূঁইয়া ঈসা খাঁ, ওনার কবর।
এই শাখা, হ্যাঁ ওনার মাঝে
আচ্ছা, এখানে তো আবার এই যে দেখা যায় যে কিছু কিছু যে গল্প প্রচলিত আছে, এটা হচ্ছে ওই ঈসা খাঁ না, উনি হচ্ছে আর একজন আলেম ছিলেন, ধর্ম প্রচার করতেন ওই ঈসা খাঁ, এই টাইপের কিছু কি?
ওই শাখা এটা না, এটা আমরা জানি যে বীর সৈনিক যে শাখা ছিল ওই ওই শাখা এটা, ওই শাখা যে নাকি এই আমাদের ওই যে নাকি এই ইয়ার আমলে যেটা আপনার এই ব্রিটিশ আমলের যে এই শাখা, এই শাখা এটা বীর সৈনিক।
জি জি জি, এটা হচ্ছে ওই ঈসা খাঁ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না, এখানে এটা নিয়ে এটা নিয়ে একটা গল্প প্রচার আছে, আমি বেশ কয়েকজনের কাছ থেকে শুনলাম যে এখানে একজন ধর্ম প্রচারক ছিলেন, ওনার নাম ঈসা খাঁ।
এটা আবার আমার ধর্মপ্রচারক যে শাখা ছিল ওইটা আবার আমার জানা নেই, ওইটা আমার আমি জানি যে সৈনিক যে শাখা
ওইটা নয় না, আমরাও তো জানি এটা, এমনি সরকারিভাবেও তো এখানে নেম নাম ফলক দিয়ে দিছে যে এটা হচ্ছে যে বারো ভূঁইয়ার অন্যতম যে, হ্যাঁ উনি ঈসা খাঁ।
বারো বইয়ের এক যেই এক বই এইটা আবার এটা এটা আপনার প্রথম তদন্ত থেকে এটা অনেক রকম ই করছে, করার পরে দেখা যাচ্ছে এটা ওই শাখাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই তারা ম্যাপ ই করে দেখে ই করে তারপরে ন পাইছে এটা।
হুম। কাকার বাসা এখানে কোথায়?
আমার বাসা এইখান থেকে আর একটু হাফ কিলো।
আপনি তো মানে একদম জন্ম থেকে এখানে।
হ্যাঁ, আমার জন্মস্থান এই গ্রামে।
এটা করছে কতদিন হয়েছে?
এইটা একুশ বছর, একুশ সালে।
একুশ সালে, দুই হাজার একুশ সালে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি এতদিন তো এভাবেই পড়েছিল।
হয় জঙ্গলের মতো হয়েছিল, জঙ্গলের মতো।
আচ্ছা আচ্ছা, আমরা কথা বলতেছিলাম স্থানীয় এক মুরব্বীর সাথে।
ধন্যবাদ।
কাকা আপনার নাম?
আলামিন।
আলামিন কাকার সাথে। আলামিন কাকা আমাদের ঈসা খাঁ নিয়ে কিছু তথ্য দিল। যদিও এখানে আমি প্রথমে বলছি যে কিছু একটা ভুল বোঝাবুঝির একটা বিষয় ছিল যে ঈসা খাঁ দুইজন, একজন হচ্ছে ধর্মপ্রচার করতেন আর একজন ছিলেন হচ্ছে বিখ্যাত সেই বারো ভূঁইয়ার অন্যতম ঈসা খাঁ উনি। তো সরকারি এবং প্রত্নতত্ত্ববিদদের অভিমত অনুযায়ী এইটা হচ্ছে সেই বারো ভূঁইয়ার এক ভূঁইয়া ঈসা খাঁ, এবং কাকাও সেটা হচ্ছে আমাদের জানালো।
এক একজন। হ্যাঁ, আমাদের জানার মতো ওইটাই, আমরা যে যতটুকু জানছি এটাই।
জি জি।
হ্যাঁ, বারো বইয়ের এক বই।
কালীগঞ্জ উপজেলাটা নর্মালি হচ্ছে একদম নিরিবিলি শান্ত একটা উপজেলা। এখানে প্রচুর গাছগাছালি এবং প্রচুর বিল রয়েছে, যার কারণে এই এলাকাটা বেশিরভাগ সময় থাকে মেঘলা এবং বেশিরভাগ সময় বৃষ্টি পড়তে দেখা যায়। তা আমরা ঈসা খাঁর সমাধিস্থল দেখতে আসছিলাম যখন সকালবেলা, ভালো রোদ ছিল, এখন শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি বৃষ্টি। আর সমাধিস্থলটা খুবই ছোট, দেখলাম ভালো লাগলো এবং কয়েক মুহূর্তের জন্য চলে গিয়েছিলাম সেই আজ থেকে বহু বছর আগে। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং জামাল ইসলাম ফেসবুকের ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ইউটিউব চ্যানেল টাকলা টিকটকারকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আমার নাতিও জিজ্ঞাসা আছে কয়টা হুন্ডা কি গেছে গা গেছে দেখা যায়।
কে তুমি কি একটু হুন্ডায় উঠবা?
তোমার ছবি তুলতেছে,
হ্যাঁ, তুমি কি হুন্ডায় উঠবা?
তোমার ছবি তুলতেছে, দেখছো?
হুন্ডায় উঠবা?
উঠ এক রাতে ছবি তুলবো।
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কও সুন্দর করে, তাহলে হুন্ডা উঠাবো সুন্দর করে। মাহির, স্কুলে পড়ো? স্কুলে?
অন্য ভর্তি করছি বয়স কম তো।
আচ্ছা, স্কুলে যেতে হবে। হ্যাঁ? এই যে এই কবরটা কার জানো?
কো ইশাকার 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 মাজার।
হ্যাঁ, ঈসা খাঁর কবর। দাঁড়াও, আমি তোমার মোটর সাইকেল উঠাইতেছে। হ্যাঁ।